ছে বান্দা কোন আমল করলে হিসেব ছাড়া জান্নাতে যাবে ভাই আল্লাহর কাছে হিসাব দিয়ে জান্নাতে যাও কি সহজ কান্না কঠিন কাজ আরে আল্লাহর কাছে তো অনেক দূরের কথা আপনি যে প্রতিষ্ঠানে চাকরি করেন তার মালিকের কাছে উপরস্থ বসের এর কাছে একবারে পুঁকানো পুঁঙ্খ করে প্রতিটা পয়সার হিসাব দিয়ে একদম সবকিছুর তে পারফেক্টনেস প্রমাণ করা এটাই তো একটা কঠিন কাজ দুঃসাধ্য কাজ সেখানে সারা জীবনের হিসাব আল্লাহর কাছে দিয়ে পাই পাই করে তারপর আপনি জান্নাতে যাবেন বিষয়টা এত সহজ তাহলে হিসেব ছাড়া আল্লাহ তারা এমনিতে বলবেন হিসাব টিসাব নাই তোমাকে এমনি জান্নাতে দিলাম এটা জান্নাত তারা দেখুন কোরআন আল্লাহ আল্লাহতাল বলছেন ইন্নামা ইউয়াফ সব এর না আজর আহম আল্লাহ বিনিময় দেওয়ার ক্ষেত্রে সভাব দেওয়ার ক্ষেত্রে দুনিয়াতে যারা সবরকারী হবে যারা ধৈর্যশীল হবে যারা সহিষ্ণু হবে যারা নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবে এই সবরকারীদেরকে আল্লাহ তালা হিসেব ছাড়া দিবেন কেয়ামতের ময়দানে আল্লাহর কাছে বান্দা কোন আমল করলে হিসেব ছাড়া জান্নাতে যাবে ভাই আল্লাহর কাছে হিসেব দিয়ে জান্নাতে যাওয়া কি সহজ কাম না কঠিন কাজ আরে আল্লাহর কাছে তো অনেক দূরের কথা আপনি যে প্রতিষ্ঠানে চাকরি করেন তার মালিকের কাছে উপরস্থ বসের কাছে একেবারে পুঙ্খানুপুঙ্খ করে প্রতিটা পয়সার হিসাব দিয়ে একদম সবকিছুতে পারফেক্ট প্রমাণ করা ইতিহিত একটা কঠিন কাজ দুশ্চাদ্য কাজ সেখানে সারা জীবনের হিসাব আল্লাহর কাছে দিয়ে পাইপাই করে তারপর আপনি জান্নাতে যাবেন বিষয়টা এত সহজ তাহলে হিসেব ছাড়া আল্লাহ তাআলা এমনিতি বলবেন হিসাব হিসাব নাই তোমাকে এমনি জান্নাতে দিলাম এটা জান না আপনারা দেখুন কোরআনে কারীম আল্লাহ তাআলা বলছেন ইননামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইর আল্লাহ বিনিময় দেওয়ার ক্ষেত্রে সওয়াব দেওয়ার ক্ষেত্রে দুনিয়াতে যারা সবরকারী হবে যারা ধৈর্যশীল হবে যারা সহিষ্ণু হবে যারা নিজেকে নিয়ন্ত্রণ করতে